আর কি তুমি পারো?
দাঁড়ান এক মিনিট, আর একবার বলেন তো।
ছোট থাকতে প্যান পরা থাকে,
আরেকটা বলবো।
হ্যাঁ
ছোট থাকলে প্যান পরা থাকে, বড় হলে খালি গায়ে থাকে, বলো কি?
আঙ্কেল আঙ্কেল আমি বলবো আরেকটা। Copy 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 কপি ফুলকপি ফুল
হ্যাঁ কপি। আর কি আর কি?
ভাই বাঁশ।
ফুলকপি।
এই যে আমার শরীফ ভাই দিছে উত্তর, এটা হলো বাঁশ। বাঁশের যখন কুড়া থাকে তখন মনে করো জামা গায়ে দেওয়া থাকে না, আর বড় হলে মনে করো যে খোলে এড়ায় যায়, তখন খালি গায়ে থাকে,
শরীরে দেশে না অনেক বুদ্ধি।
আমারটাও হয়েছে তাহলে।
ঠিক আছে?
না, কপি
তোমারটা হয় নাই,
ওইটাও প্যান
কপি
কপি হবে না,
কপি ফুলকপি আগের থেকে সবাই খায়, বাঁধাকপি,
কপি হবে না। কপির গায়ে তো ওই থাকে, পাতা থাকে, ঠিক আছে?
এটা বাঁশ বাঁশ।
এটা বাঁশ, ঠিক আছে?
বাস,
এই ভাই করো আর দুই একটা
তাহলে তো সমান আছে।
খায়া সব পাগল হয়ে গেল। দর্শক বন্ধুরা দেখেন, আপনারা সবাই চোখ
মান বললাম মান বললাম টান টানলাম
বিড়ি
দিবেন কিন্তু।
ব্যবস্থা দেখি দাও।
বিড়ি,
ওস্তাদ
কত মান ধরেছি আগে, এখন ভুলে গেছি সবাই, ঠিক আছে?
খেলছেন
দর্শক বন্ধুরা আপনারা খুব সুন্দর সুন্দর কমেন্ট করবেন আপনার কলিজার টুকরা লাগে।
আমি একটা কবির পারি, নেগেটিভ লাগে।
হ্যাঁ বলো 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 বলো, হ্যাঁ বলো।
মেয়েরা কয় আরো করবো, ছেলেরা কয় করবো না।
শপিং
খাম না।
শপিং শপিং
হ্যাঁ এটার উত্তর কি?
Shopping.
Shopping, right.
তুমি থাকো ডালে ডালে,
এই
হ্যাঁ মনির ভাই।
আমি থাকি খাইলে বিলে, তোমার আমার দেখা হবে মৃত্যুর পরে।
পারবো মরিচ আর মাছ।
যেমন মরিচ, কাঁচা মরিচ আর মাছ। আর রিয়া ওই উত্তরটা এত তাড়াতাড়ি দিছে, মানে রিয়ার ক্ষেত্রে এটা হয়, মানে শপিং করতে চায় কিন্তু করতে চায় না,
আর হ্যাঁ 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 এটা এটা হ্যাঁ চায় না, হ্যাঁ।
না আমার না, সত্যি কথা বলতে কি আমি
এই জন্য তোমার।
আচ্ছা আমি আরেকটা আরেকটা মানে ধরবো আমি, ঠিক আছে?
মানে
মানে ধরবো, ও মানে ইল বিল শুকায় গেল, গাছের আগায় পানি রইলো, বলো কি?
ডাব ডাব, নারকেল গাছ,
ডাব। এগুলো সব কমন, তাই না? কমন, এগুলো আগে কত খেলেছি।
ডাল আছে পাতা নাকি?
আচ্ছা সবার কাছে আর একটা প্রশ্ন। আচ্ছা ভুলে গেছি, একটু পরে আসি, ভুলে গেছি। ওস্তাদ বলেন।
এক হাত নিচে আর এক হাত উপরে, ঠিক আছে, পাড়া দিয়ে ধরে, ফাঁক হয় যখন ঠেলে দেয় তখন।
হুম
কাঠ,
বলো, কেউ নেগেটিভ লিও না,
ওস্তাদ আমি পারবো,
আহা
পজিটিভ না।
ওস্তাদ আমি পারবো না, এটা পজিটিভ, ঠিক আছে?
বাঁশ পারে যখন, এদের বাঁশ পারে যখন
আপনি একটু পরে দেন না,
হ্যাঁ হ্যাঁ।
হারিয়ে
বাঁশ বাঁশ পারে না, বাঁশ
বাঁশ পানি এটা হলো জাতি, এটা হলো সুপারি কাটার
কি আর একবার কর
সুপারি কাটার রাখি
জাতি, এটা হলো সুপারি কাটার জাতি, ঠিক আছে?
উত্তর সঠিক। বাঁশ তুমি পা দিয়ে না ধরে ফাটতে পারো,
হুম
খারাপ করে
হ্যাঁ, যে কোনো ভাবে ফাটবে, কিন্তু
আচ্ছা আমি একটা কই
ও হ্যাঁ শরীফ ভাই বলেন।
সুপারি ফাটতে হলে জাতি এক মুখ
সবাই,
হ্যাঁ
পাড়া দিয়ে ধরে আর এক মুখ হাত দিয়ে ধরা লাগবে।
বাইরে।
এক দুই তিন, কবুতরের ডিম আচার দিলে ভাঙে না, লোহা ছাড়া কাটে না।
হ্যাঁ হুম আচ্ছা বলো কি, বলো।
এক দুই তিন,
কবুতরের ডিম আচার দিলে ভাঙে না, লোহা ছাড়া কাটে না।
কাটে না।
হ্যাঁ, লোহা ছাড়া কাটবেই না,
লোহাই তো লোহা লোহাই তো লোহা ছাড়া কাটে না।
হইল না।
হইল না তাহলে শরীফ শরীফ ভাই রে
বাবু এটা তো সুপারি।
সুপারি।
ও
কবুতর ডিমের মতো।
দর্শক বন্ধুরা, আপনারা সুন্দর সুন্দর কমেন্ট দিবেন এইসব ধাঁধার উত্তর দেখে।
আলু আছে
আপনাদের কাছে বিনতি
দাও।
আলু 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 আলু।
অনুরোধ। আচ্ছা, আমি আমি এবার এবারকে একটা সবার কাছে
চাকু দিয়ে কাটবো।
হয়তো লোহা চাকু তো লোহা।
এবারকে আমি সবার কাছে একটা যোগ সংখ্যা ধরবো, ঠিক আছে? যোগ সংখ্যা মানে যোগে কত হইলো? তিন ছয় তিন নয় তিন আঠারো কত হয়?
কে
হবো
তিন ছয় তিন নয় তিন আঠারো কত হয় বলো?
বলবো আমি
তিন
ও শরীফ ভাই পরে।
তিন
এই পারবো
তিন আঠারো
হ্যাঁ, আপনি তো পারেন জন্যই তো জন্য আপনাকে বাদ রাখেছি, ঠিক আছে। আতিয়া, তুমি কিছু লেও, ভাত টাত লেও, তোমার থাল খালি কেন? খাওয়া শেষ?
হ্যাঁ
খাওয়া শেষ?
হ্যাঁ
কিছু কও দর্শক বন্ধুদের, কিছু কও।
কিছু করা লাগবে?
হ্যাঁ অবশ্যই কও।
সে স্বাদ হয়েছে বুঝছেন এইটুকু।
সেই স্বাদ হয়েছে এটুকি।
ইয়ে ভাই
বাবা,
ইয়ে ভাই,
ও কিছু কবের গেলে গায়ে বাস পড়তো, কি খাওয়া খাইলো এটা দেখেন নাই।
হ্যাঁ হ্যাঁ
ও তাহলে আন্দাজ আমার কবে লাগে আমার হবে দোষ।
হ্যাঁ,
আমি ভাত তুলে দিয়েছি, থালের উপর দিয়ে চাটমোহর দেখা যায় না।
ওরে বাপ, এত খাওয়া খাইছে।
তাহলে কথাগুলো না, ওই জন্য খাওয়া শেষ করে
ও, এই জন্যই তো কথা করছে না।
সবার কথাটা ভালো লাগলো,
সবার কথাটা অনেক ভালো লাগলো।
আমার ভালো লাগছে, আমার যদি বলতে
ওর একটা না পারা মানুষ আছে।
আর কি মানে আর দু একটা ধরেন শেষ। ওই যে শোভা কলিজার টুকরা, আমাদের বিপ্লবের খাওয়া শেষ, চলে যাচ্ছে।
সবাই কত খায়
এটা আমাদের নবীজি এনাকে শোয়ার হ্যাঁ পাতে বসায় খাওয়াচ্ছে, ওনাকে সবসময় সঙ্গে করে রাখছে, ঠিকই
পাতে বসায় নিচে খাওয়া।
আদর করতে হয়, এক কথা বিলেই বিড়ালকে আদর করতে হয়।
আছে। এক কথা অবশ্যই।
আর আর একটা বড় কথা সবচেয়ে সেটা হলো কি, আমি দর্শক ভাইদের কাছে বলতেছি যে ভাই আসলে
হুম, বলেন।
তার আগের দিন।
আজকে কিন্তু বিরাট একটা ঝামেলা হয়ে গেছে শুরুর থেকেই।
হুম, পাও, আচ্ছা,
এই যে পাও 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 নিয়ে কিন্তু এই দুইটা চরম ফাইট লাগাইছিল।
এ দিয়ে হ্যাঁ,
আপনারা ভবিষ্যতে ওই ইন্ডিয়ার শ্মশানের থেকে কিছু পাও পাঠাই দিবেন, নিয়ে রান্না করে খাওয়ানো হবে।
ও তার মানে শোভা আর হলো রিয়া পাউলিয়ে লাগছে কারাকারি, অর্থাৎ শোভা পায় নাই পাও, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা আল্লাহ, ওরা তো দেখেন নাই, দর্শক দেখে নাই,
ও
না, আমার কিছু কথা বলি
দেখছেন?
আচ্ছা, বলেন।
বিড়াল নিয়ে একটা কথা, সেটা আমি শুনছিলাম মানে ওয়াজে, কিন্তু
হ্যাঁ বলো বলো বিড়াল। হুম হুম
সমস্যা কিন্তু ওটা ডিমের মতো হলে ভালো একটা
একটা আমাদের হুজুর পড়াইতো, আমাদের হুজুরও বলতো একটা মহিলা নাকি একটা বিড়ালকে
হ্যাঁ
হুম,
আটকায় রাখছিল, খাইতে দিছিল না, আটকায় রাখছিল, মানে খাইতেও দেয় নাই, বেরও করে দেয় নাই।
আচ্ছা,
হ্যাঁ
এর জন্য এই শুধু এইটুক কারণের জন্য আল্লাহ তাকে দোজখে দিছিল, এইটুক কারণের জন্য।
হতে পারে, স্বাভাবিক হতে পারে।
সেই জন্য আমার খুবই প্রিয়,
তার মানে প্রাণী, যে কোনো প্রাণীকে ভালোবাসতে হয়, ঠিক আছে, এটাই সত্যি।
বিশেষ করে বিড়াল, বিশেষ করে বিড়াল।
হুম, তারপরেও ইনারা হচ্ছে অবুলা জানোয়ার,
কারণ একটা কথা বলি, কুত্তা যদি কোনো জিনিসে মুখ দেয় ওটা
ধারণ করার ক্ষমতা
হ্যাঁ নাপাক হয়ে যায়, হ্যাঁ
নাপাক হয়ে যায়, কিন্তু বিড়াল যদি কোনো কিছু মুখ দেয় ওটা নাপাক হয় না, ওটা খাওয়া যায়
হুম, নাপাক হয় না, রাইট। তার মধ্যে সঠিক আছে। তারপরেও সব প্রাণী আসলে এনাদের কষ্ট
না। প্রাণী কে কখনো
আর
কষ্ট।
নিজেকে যদি মানুষকে যদি আমাকে কখনো না ক্ষতি করে
ও
হুম
তাহলে আমি কিছু না বলা উচিত।
হুম ওইটাই ওইটাই।
যে মানুষ যদি একটা কুত্তাকে যেরকম আমি অনেক জায়গায় দেখি কুত্তাটা দাঁড়ায় থাকে তাও মানুষ লাগতে ঘুরিয়ে দেয়, এগুলো উচিত না।
হুম হুম এটাও ঠিক না
মানে একটু সুন্দর করে তারা দেওয়া উচিত, সবাই এরকম করে।
লাস্টে আসি ফার্স্ট হয়ে গেলি।
অবশ্যই। লাস্টে এসে তুমি ফার্স্ট হয়ে গেলে, তোমার খাওয়া শেষ?
হ্যাঁ।
ও, এই যে আমার শরীফ ভাইয়েরও খাওয়া শেষ।
হ্যাঁ শেষ।
হুম, এই শোভার শোভারও প্রায় শেষের দিকে, ঠিক আছে।
না, আমি আরো খাবো।
ও শোভা আরো নিবি ভাত, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা, শোভা যতক্ষণ আছে আমরাও আছি ততক্ষণ দর্শক বন্ধুরা।
শোভা ওই কটা খাবি লয়, এখন কবে জানে হাত দেবো, দেখেন আমি কি কই।
তাই আচ্ছা, শোভা যতক্ষণ আছে আমরা আছি ততক্ষণ দর্শক বন্ধুরা।
হ্যাঁ
উস্তাদ নাকি বলেন উস্তাদ।
না ভাই, একটা কথা বলেন, সবার আগে খাইতে বইছে কারা? কে কে?
উস্তাদ সবার আগে আমি দেখছি খাইতে বসতে হলো শোভা,
হ্যাঁ, তারপরে
আরিয়া
তারপরে বসছে হলো এই যে দুইজন, এই যে,
আল্লাহর কসম, এই মিথ্যে কথা।
আচ্ছা, সবাই
ঠিক আছে।
সবার আগে আমি বলছি,
আচ্ছা, সবার আগে রিয়া বসছে, তারপরে শোভা।
সবাই গা চলে গেছে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনো খাচ্ছে তার।
এরা দুজন এখন খাচ্ছে, তাহলে এখন দর্শক বিচার করবি না খায় কারা?
তা তো কথা সত্যি।
খাওয়া কি অপরাধ?
আমি বলি
বলো।
অপরাধ হবে কে?
আমার হচ্ছে রিয়েল, আমি কোনো
হ্যাঁ
আমি কি
এখন মানে যাই হোক যেরকম রিয়েল খাওয়া খাচ্ছি, এটা হচ্ছে আমার ন্যাচারাল শরীরে
তোমার যত লাগবে
বুঝছি, মানে পারাপারি ধামড়া ধামড়ি নাই।
যতটুকু লাগতেছে, কিন্তু হচ্ছে পুদিনা পাওয়ার, আর ওটা হচ্ছে পুদিনার পাওয়ার ওষুধের।
পুদিনা পাওয়ার, পুদিনা
এই যে কখন একটা বাড়াইলো দেখছেন তো,
একটা কথা বলি,
পুদিনা পাওয়া। জি বলো।
ও আমি বলি পুদিনার পাওয়ার থাকে নিম্নে পক্ষে পনেরো দিন, একদিন খাওয়ার পরেও
মিম করেছে
তাই
পনেরো দিন পাওয়ার থাকে। এটা আমি আগে খাইছি, আমি জানি, এর প্রতি আমার অভিজ্ঞতা আছে।
আচ্ছা, পুদিনা পুদিনা হলে ওই যে কি বলে ভিটামিন, তাই তো?
ভিটামিন
এই
না, আমি বলি নিম্ন পক্ষে আজ ছয় মাস খাই না, আজ ছয় মাস খাই না,
মিম বসে মিম
ছয় মাস খাই না,
আচ্ছা, এই পুদিনা একটা গান শুনছি আমি কিন্তু ভোজপুরি কণ্ঠে, ঠিক আছে।
সেই জন্য আমার চেহারায় আর ওইগুলো ইয়েও নাই।
আচ্ছা, পুদিনা বাংলা বাংলা কথা কি পুদিনা?
ওটা একটা ওষুধ,
পুদিনা।
পাতা,
ওস্তাদ ভাই,
পুদিনা ভাই, পুদিনা হচ্ছে একটা গাছ বা গাছ, গাছের পাতার থেকে এই ওষুধটা তৈরি হয়।
পাতার কোনো বিষয় বোঝায়, পাতা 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 পাতা,
ও
মানে পুদিনা গাছই আছে,
মানে পুদিনার অর্থ হচ্ছে পাতা ধরনের কিছু, পাতা গাছ গাছালি এরকম, মানে পুদিনার বাংলা শব্দ
ও তাহলে পুদিনার পুদিনার গাছই আছে অরিজিনাল।
পুদিনা গাছই আছে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
সেটাই তো করছি,
ওই পাতার নির্যাস।
না, আমরা একটা ইন্ডিয়ান একটা হলো ভোজপুরি একটা গান শুনছি উস্তাদ, হ্যাঁ, লে লে পুদিনা, ঠিক আছে।
ওদের লে লে পুদিনা। হ্যাঁ,
এই গানটা প্রচুর পরিমাণ
হ্যাঁ হ্যাঁ।
মানে পাতার পাতা গাছ নে নে না এরকম।
আসলে ভাইরাল, ঠিক আছে।
আসলে ইন্ডিয়ার যে ভাষা হয়তো বা আমরা যেটা বলি এটা আলাদা হতে পারে।
হ্যাঁ
আমাদের এখানে পুদিনা পাতার গাছে আমরা পুদিনা পাতা বলি, আর ওদের যে ভাষা পুদিনা, ওটা হচ্ছে আর আর একটা অর্থ থাকতে পারে।
হুম হুম অবশ্যই অবশ্যই থাকতে পারে।
এটাই।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আজকের মতো এখানে সবার যে খাওয়া হয়ে গেছে। দর্শক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভালো ভালো কমেন্ট করবেন, আর পারলে একটু শেয়ার করে দিবেন। এই যে রিয়ারও খাওয়া শেষ, তো এখন বন্ধুরা আমরা চলে যাচ্ছি। সবাই আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, শুভা।